আসসালামু আলাইকুম। এটা আমার ছোটবেলার ছবি। এটা হলো আমার ছোটবেলার হ্যাপি বার্থডে ছবি। আমি এখানে মা বাবাদের সাথে করেছিলাম। এটা হলো আমাদের ঘোরা যাওয়া। এটা আমি পার্কে গেছিলাম। এটা আমি নানাদের সাথে মিষ্টি খেতে গেছিলাম। এটা হলো আমি নেচেছিলাম একদিন। আর এটা হলো আমার বন্ধুদের সাথে আমি হ্যাপি বার্থডে করেছিলাম। এটা আমারও অনেক দিন আগে। এটা হলো আমার কেক, সেটা আমি আলবি লিখছিলাম। আর এটা হলে আমাদের আমি এটা বানিয়েছিলাম। এটা যখন আমি লেখাপড়া, এখানে আমি ঘুরেছিলাম ঘুরেতে। এটা হলো আমার লেখা। আর আমি আমার আম্মুর সাথে নানা বাড়িতে ছিলাম আম্মুর। আর আমি পার্কে যেয়ে আমার সাথে খেলেছিলাম। এটা হলো আমার পার্কের চিহ্নটা। আর এটা আমি অন্য আন্টির সাথে ডাক্তার বাড়ি ঘুরেতে গেছিলাম। আর এ হলো আমার আম্মু ঢেউ দিচ্ছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম। এটা আমি পার্কে যাওয়ার সময় দাঁড়িয়েছিলাম, ইচ্ছে করছিল। আর এটা হলো পার্কে বসে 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 অন্যদিক তাকিয়েছিলাম। এখানে আমি উঠবো এইগুলায় একা একা আমি এখানে দেখছিলাম। আর এটা হলো আমি ছোটোবেলায় সাইকেল চালিয়ে, একদিন আমি সাইকেল চালাই। এটা হলো আমি হাতে বিস্কুট খেয়ে সাইকেল চেহারে আছি বসে। এটা আমি সাইকেল চালাই বেসিনের সামনে। এটা হলো আমার শেড চিহ্ন। আসসালামু আলাইকুম। একদিন আমি বাগানে গেছিলাম বা খেলে মজা করে বাসায় এসে কম্পিউটারে গেম খেলছিলাম। এটা আমার ছোটোবেলার ছবি। আমি দোলনায় গেছিলাম। তারপরে আমি একদিন ছোট চশমা পিঁধে ছিলাম। এটা হলো আমার মামার ফোনটা, এখানে আমি উঠেছিলাম। এটা হলো আমার মামার দোকান, এখানে আমি ডাক্তার শেষে বসে আছি। আর আমার চশমা কিনতে আমি সারা ঘরে ঢুকে ঘুরেছিলাম। এটা হলো আমার ছোটোবেলার ছবি। এটা আমি এখানে বসেছিলাম। এটা আমার মামার, আমি হাসপাতালে বসে এই ছবিটা আমার তুলেছিলাম। এটা আমার ছোটোবেলার ছবি। এটা আমার পার্কে বসে তুলেছিলাম। এটা আমার নানার সাথে বসে আমি এটা তুলেছিলাম। আর এটা আমার ছোটোবেলার সাইকেলে চড়ে আমি হাসিছিলাম। আসসালামু আলাইকুম।